আপনি নিয়ত করে নেবেন আমি আল্লাহর সন্তুষ্টির জন্য সালাত ইত্তাসবি দুই রাকাত বা চার রাকাত একসাথে চার রাকাতে নিয়ত করা যায় দুই রাকাত নিয়ত করা দুই রাকাত করে উত্তম আপনি দুই রাকাতে নিয়ত করে দাঁড়িয়ে গেলেন আল্লাহু আকবার বলে হাত বাঁধলেন হাত বেঁধে প্রথমে সানা পড়বেন কি পড়বেন সানা পড়ে সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার পনেরো বার কয়বার পনেরো বার পণ্ডুবার কিন্তু এরকম গুনা লাগবে না হাতে এখানে হাতে দেয়া থাকবে তো এক একটা আঙ্গুল পড়বেন এক আঙ্গুল টিপ দিবে দশ আঙ্গুল টিপ দেওয়া হয়ে গেল পরে ডার হাত আরেকবার কথা কি বুঝতে পেরেছেন টিপ দে টিপ করবে করবে তাহলে সুবিধা হবে তাই এটা পণ্ডুবার পরবেন এরপরে যেকোনো সুরা ফাতেয়া পড়বেন সুরা ফাতিয়ার সাথে অন্য যেকোনো একটা সুরা মিলাবে না পারলে সোরা এ তিনবার পরিবেশ কথা কি বুঝতে পেরেছেন এরপরে দশ বার হয় বাহ

সেজদার থেকে উঠলেন জালসাতে বসলেন জালসাতে দশ বার আবার সেজদায় গেলেন দশ বার হয়ে গেল পঁচাত্তর বার কয়বার এই পঁচাত্তর বার পরের রাখাতে আবার উঠে পনেরো বার এই পনেরো বার দশ বার দশ বার বার করে পঁচাত্তর বার এভাবে চার রাখাত নামাজ হবে তিন শতবার আমার নবীজি পার্ক সাল ইসলাম আব্বাস তাকে শিক্ষা দিয়েছেন এই হাদিস শরীফ আব্বাস বলা হয় তার চাচাকে বলা চাচা এই এই তসবি যারা পড়বে জীবনে একবার পড়বেন পারলে প্রতিদিন একবার না পারলে সপ্তাহে একবার না পারলে মাসে একবার না পারলে বছরে একবার না পারলে জীবনে একবার এটা পড়বেন আল্লাহ পাক রব্বুল আলামিন তার ছোট গুনাহ বড় গুনাহ তার কবিরা সগিরা জাহেরি বাতেনি জানা গুনাহ অজানা গুনাহ যত গুনাহ খাতা আছে আমার আল্লাহ পাক সব মাফ করে দিবেন